আজকে যদি এইভাবেই নেন, আজকে মাত্র 35,000 টাকায় দিয়ে দিচ্ছি।
35,000 টাকায়,
নাইট রাইডার ভার্সন 1 ডুয়েল সিটের বাইক, ডিজিটাল নাম্বার, আজকে মাত্র 35,000 টাকায়।
35,000 টাকা।
35-এ ভার্সন 1 দিয়ে দিচ্ছি night rider selfie start.
Selfie start.
ভাই 18,000 টাকায় বাইক দিলাম, 10 বছরের নাম্বার।
18,000 টাকায়, 10 বছর নাম্বার করা।
ভাই ছোট বাইকটা না, নাম্বার করা দিচ্ছি 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকায়
কাগজটা অনলাইন চেক দিয়ে নেবেন ইনশাল্লাহ, অনলাইন চেক করে দিব ভাই, ঠিক আছে।
অনলাইনে চেক করে নেবেন। আচ্ছা,
পাশাপাশি যে সেই scooty digital number smart card, ঐতিহ্যবাহী স্কুটি ভাই আজকে মাত্র 18,000 টাকায় দিলাম।
18,000 টাকায়
18,000 টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের স্কুটি দিলাম ভাই।
নাম্বার স্মার্ট স্কুটি।
খালি কি স্কুটি দিলাম, এই নেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। আজকে খালি সব গাড়িতে স্মার্ট কার্ড নেন। আজকে দিলাম 32,000 টাকা, 32-এ দিয়ে দিলাম digital number smart card, update paper.
32,000 টাকায় Paper update,
জি ভাই, সেলফ রানিং, ডিস্ক ব্রেক, ঠিক আছে।
সেলফ disc ব্রেকেরটা।
পাশাপাশি এই সেই
ডায়ান,
ভাই খালি তো ডায়াং করলে হতো না, এটা পিছনটা দেন আগে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি ভাই।
ডায়ানের ও ঢাকার নাম্বার ডিজিটাল প্লেটটা আবার
আজকে মাত্র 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 30,000 নেন, 30,000 দিয়ে দিলাম ভাই।
30,000-এ ডায়ান,
ব্লু কালার আরটিআর দিব আজকে লাখ টাকার নিচে, লাখ টাকার নিচে দিব আজকে, মাত্র 90,000 টাকায় দিয়ে দিব ভাই।
লাখ টাকা নিচে। 90,000-এ
First party digital number, Dhaka metro, টোকায় টোকায় সেলফি স্টার্ট, মাত্র 90,000।
Dhaka metro number করা 90,000-এ।
যান দিলাম আরো দুই কমায়া 88,000 টাকায়, যান 87 দিলাম ভাই।
88-তে 85 করে দেন,
কি কন 85 পাইবেন?
দেন ভুইয়া মোটরসে তো পাওয়া যায়, ভুইয়া মোটরস।
কি কন পাইবেন? ভুইয়া মোটরস কিন্তু সবসময় অফার দেয়।
হ্যাঁ,
যান আজকে 85-তেই দিলাম, নেন 85-তে দিলাম।
85-তে।
ব্লু কালার আরটিআর, সামনে তো পিছে পর্যন্ত একবারে সুপার ফ্রেশ। এই চাকা দেখেন, এখনো চাকা দেখেন যায় নাই, ঠিক আছে। চাকার ওই যে বিদ্যা বেটি, এখনো চাকার এই যে ভিড়ে যে সুতা থাকে সুতোই যায় নাই ভাই, ঠিক আছে।
মাত্র 85-তে অ্যাপাচি RTR
মাত্র 85-তে। এই সেই হিরো ইগনিটর i3S technology ভাই, i3S technology, এটা আজকে মাত্র 65,000 টাকায়, 65-তে দিয়ে দিলাম ভাই।
i3S technology এটা। 65,000
এটা কিন্তু নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, 59 সিরিয়ালের বাইক ভাই।
নাম্বার করা, 59 সিরিয়ালের বাইক,
বাইকও তো 20-এর মডেল, 20-এর মডেল বাইক আজকে অন টেস্টের দামে নাম্বার করা দিলাম মাত্র 62, নেন 62-তে দিয়ে দিলাম, 62-তে দিয়ে দিলাম হিরো ইগনিটর।
আবার মডেলও 20 62-তে হিরো ইগনিটর।
জি ভাই, এই সেই RKS 19-এর model, digital number, 26 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট।
RKS 19 model, 26 সাল পর্যন্ত আপডেট,
এই বাইকটা আজকে মাত্র, এই যে দেখেন মিটার টিটার একবারে সব আপ টু ডেট আছে, ঠিক আছে, একবারে ফুল এন্ড ফ্রেশ, মাত্র 55,000 টাকায়, 55,000 টাকায় দিলাম RKS 19-এর মডেল।
55,000 টাকায় RKS 19 মডেল।
দেখেন ইঞ্জিন একবারে চেহারা দেখা যাবে, একবারে সুপার ডুপার ফ্রেশ ইঞ্জিন। আর পাশাপাশি এই যে আরো একটি বাইক আছে স্কট, স্কট এটা 125 সিসির বাইক, এটাও কিন্তু সেলফি স্টার্ট বাইক, এটাও সেলফি স্টার্ট বাইক স্টার্ট।
স্কট 125, এটাও সেলফ।
এই যে দেখেন ভাই এটা বাঙ্গাচুরা জট না তো ভাই, ভুইয়া মোটরসে কিন্তু বাঙ্গাচুরা জট বেছে না ভাই।
না।
ভুইয়া মোটরসে সবসময় অফার রেটে বাইক বিক্রি হয় এবং গ্রহণযোগ্য যে বাইকগুলো ওইগুলোই আমরা বিক্রি করি, ঠিক আছে ভাই। এই বাইকটা একবারে শোরুম ফাইল, 22-এর মডেল, এটা আজকে মাত্র 60,000 টাকা।
60,000 টাকায়।
যান 58,000 টাকায় দিয়ে দিলাম, 58-তে দিয়ে দিলাম স্কট, ঠিক আছে ভাই, একবারে সুপার ডুপার ফ্রেশ ভাই।
58,000 স্কট, একবার ফ্রেশ কন্ডিশনের।
ভাই এই যে 115 জাপানি 115 সুপার ফ্রেশ, সামনে পিছে একবারে সুপার ফ্রেশ।
তারপরে পাশে
দেন এখনো রিং এর মাঝে একটা জংও পড়ে নাই, দেখছেন একটা জং নাই, কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই, কোনো ব্যাক রেকর্ড নাই।
না।
এটার 10 বছরের নাম্বার, চাইলে মালিকানা ট্রান্সফার করতে পারবেন। এটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র ভাই 70,000 টাকায়, 68-তে দিলাম, নেন 68,000 টাকায় দিয়ে দিলাম ভাই।
70, 68-তে ইয়ামা RX।
ভাই সুপার ফ্রেশ, চালায় ভালো লাগলে নিবেন ভাই, না ভালো লাগলে নেওয়ার দরকার নাই ভাই। আসবেন, চা খাবেন, বসবেন, আরেকদিন আসবেন, সমস্যা নাই ভাই।
আচ্ছা, তারপরে Passion Pro digital disc brake, disc brake,
ভাই Passion Pro digital disc brake, digital meter disc ব্রেকের, disc ব্রেকের প্যাশন প্রো কিন্তু অনেকে জানি না, পাওয়া যায় না বলতে কি অনেকে এটা দেখছেই না ভাই, ঠিক না ভাই।
হ্যাঁ পাওয়া যায় না সচরাচর।
এই বাইকটা আজকে মাত্র 45,000 টাকা দিয়ে দিলাম, 45-এ প্যাশন প্রো দিয়ে দিলাম ডিস্ক ব্রেকের, জি ডিস্ক ব্রেকের ভাই, ডিস্ক ব্রেকের ডিসকভার, হ্যাঁ আজকে একবারে পানির দামে দিয়ে দিব।
45,000-এ প্যাশন প্রো ডিস্ক ব্রেকের। আচ্ছা, তারপর ডিসকভার, হ্যাঁ পানি দামে
ইতিহাস ব্রেক করা দাম 13,000 টাকা, ব্যাংক আপ করা এই বাইকের দাম ব্যাংক আপ সহ মাত্র 47,000 টাকা।
47,000
47,000 টাকায় বাইক নেবেন, পাশাপাশি 13,000 টাকার ব্যাংক বোনাস, ঠিক আছে।
বোনাস।
এই যে Pulsar digital number smart card মাত্র 65।
তারপরে 65-তে,
আজকে কিন্তু ওই যে 58-তে পালসার দিলাম, 60-এ পালসার দিলাম, 65-তেও দিতেছি ভাই।
হ্যাঁ 65-তেও পালসার আছে,
ভাই এই নেন 68-তে আরেকটা দিলাম, 68 65, 68 65।
এই যে 68-তেও আছে পালসার,
ভাই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 10 বছরের নাম্বার, কোনটা লাগবো নিয়ে নেন ভাই, 10 বছরের নাম্বার করা ভাই, ঠিক আছে।
10 বছরের নাম্বার করা।
একবারে সুপার ফ্রেশ, চালাইলে ভাল লাগলে তারপরে নিবেন ভাই। ভাই ঠান্ডা দিনে এক কাপ গরম চা তো খাইয়ে দিতে পারবেন ভালো না লাগলেও, ঠিক না ভাই।
জি
পাশাপাশি এই যে আরো একটি পালসার দিলাম, এই দেখেন এটা কি ভাই, পালসার ভাই, এই যে দেখেন
পালসার, কুইক থ্রটল লাগানো,
ভাই, ইঞ্জিনের যে সাউন্ড যেন না বোঝা যায় এই জন্য ওই যে দেখেন কি করছে,
ইঞ্জিন বাইপাস।
জি ইঞ্জিন বাইপাস একবারে স্মুথ সাউন্ড, ডিজিটাল নাম্বার 27 সাল পর্যন্ত নাম্বারের মেয়াদ আছে, ঠিক আছে, 27 পর্যন্ত update, digital number, first party, any time মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন। আসলে এই বাইকটা দেখেন একবারে দেখছেন
নাম্বার কোন জায়গায় এটা?
ভাই, Dhaka metro, Dhaka metro number করা ভাই, একবারে সুপার ফ্রেশ ভাই।
Dhaka metro number করা। দিবেন কত আজকে?
আজকে মাত্র 80,000 টাকা দিলাম, নেন 80,000 টাকায় দিয়ে দিলাম ভাই, নেন 78-এ দিয়ে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল।
80,000-এ এই মোট করা বাইকটা,
আজকে 78,000 টাকায় নিয়ে নেন ভাই।
মোট করা পালসার খুঁজতেছেন এটা নিতে পারবেন।
জি ভাই, মোট করা পালসার বলতে কি ভাই, এটা কিন্তু জেনুইন পালসার। মোট করা আবার ওই যে অনেকে বেচে 30,000 টাকা 25,000 টাকা পালসার ভাই, ওই যে টাঙ্কি পালসারে বয়া আমরা তো এটি করি না ভাই।
পালসারে না না ওগুলো না।
এটা আপনার হচ্ছে মোট কথা বলতে এটাই, এই যে আউটে কিছু কাজ করছে।
হ্যাঁ, কাজ করছে, এক্সট্রা অনেক কিছু লাগানো আছে।
জি জি জি, এই যে অ্যাক্সেলেটরের জন্য কিছু কাজ করা হয়েছে, তারপর ইঞ্জিনের সাউন্ড কমানোর জন্য কিছু কাজ করা হয়েছে। মোটামুটি আপনি দেখতেই আছেন ভাই একবারে জি ফগ লাইটের ছবি লাগানো হয়েছে, বাইকটা একবারে ফুটায় তোলার জন্য যা করার সব করছে ভাই, ঠিক আছে।
আবার ফগ লাইট লাগানো আছে, হরেন নতুন লাগানো আছে।
আজকে মাত্র 78,000 টাকা ভাই।
78,000-এ।
85-তে সরি আরটিআর, অ্যাপাচি আরটিআর 85-তে 160 সিসি 18 মডেল, ডিজিটাল নাম্বার, মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন ভাই।
অ্যাপাচি। 18 মডেল, 160, মালিকানা বদলি করে নেবে।
এনি টাইম মালিকানা ট্রান্সফার হবে, কারণ এত টাকাতে বাইক নেবেন, এত বড় বাইক নেবেন, আমি যদি মালিকানা না দিতে পারি তাহলে ভাই এটা আজকে মাত্র 85-তে দিলাম, যান আসলে 82 করে দিন, 82-তে দিয়ে দিলাম।
না, 85,000-এ। 82-তে। অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আরটিআর 160 সিসি হোয়াইট কালার ভাই।
160,
এ ভাই এই যে দেখেন এটা কি, Knight Rider version 2 dual disc ভাই, ডাবল ডিস্কের, এটা কিন্তু 21-এর মডেল, 21-এর model, double disc, digital number, smart card, মালিকানা এনি টাইম পরিবর্তন করে নিতে পারবেন।
Knight Rider double disc আবার 21-এ মডেল।
বাইক কিন্তু আজকে একবারে চালায় নিতে হবে, ঠিক আছে।
হুম
এই যে দেখেন, দেখছেন দেখি গাড়ি কিন্তু স্টার্টে ভাই।
হুম
ভাই বাইক চালায় ভালো লাগলে নিবেন, একবারে নতুনের মতো। যারা চাইতেছেন ভাই, যারা নতুন গাড়ি কিনবেন নাইট রাইডার ভার্সন 2 দেখতে পারছেন ভাই, আমরা কিন্তু ভার্সন 1ও বিক্রি করতেছি, ভার্সন 2ও বিক্রি করতেছি ভাই।
হুম হুম
আজকে মাত্র 75,000 টাকায় শোরুম কন্ডিশনে একটা বাইক দিলাম, 75,000 টাকায় ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, চাকা দোনোটা সামনে পিছে একবারে নতুন, Engine untouch, engine untouch ভাই।
75,000 টাকায়। Engine one touch,
যদি চান যে নতুন কিনবেন তাহলে আশা করি ভুইয়া মোটরস থেকে এটা নিলে আপনার চলবে, কারণ হচ্ছে এটা আপনি নতুনের মতোই ভাই।
একবার নতুন মতো।
আমাদের যেহেতু সেকেন্ড হ্যান্ড শোরুম, এই জন্য আমরা নতুন বলা যাবে না, সেকেন্ড হ্যান্ড শোরুমে আসছে এটা সেকেন্ড হ্যান্ডই, ঠিক আছে ভাই।
নতুনের মতো। জি
কিন্তু এটা বলতে পারি নতুন কিনতে চাইলে নতুনের মতো এটা নিতে পারেন, ঠিক আছে ভাই।
আচ্ছা।
এটা কিন্তু কানওয়ালা, যারা চিনে তারা ঠিকই খুঁজে নিবে ভাই। জিক্সার এসএফ, আজকে জিক্সারের দামে জিক্সার এসএফ দিয়ে দিব ভাই, একবারে পানির দামে ভাই।
জিক্সার এসএফ পানি দেবে।
ভাই যে ব্যক্তি জিক্সার এসএফ কেনার ইচ্ছা আছে, আশা করি ভিডিও দেখার পরে তিনি কিনবেই ভাই। মাত্র 1,32,000 টাকা দিয়ে দিলাম ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের জিক্সার এসএফ ভাই।
জিক্সার এসএফ ডাবল ডিক্সের,
জিক্সারও তো কিনতে পারবেন না 1,32,000 টাকায় জিক্সার কিনা যায় ভাই।
ডাবল ডিক্স,
জিক্সার এসএফ দিয়ে দিলাম double disc, digital number, smart card, সামনে পিছের চাকা মন মতো চালাইতে পারবেন ভাই।
ঢাকা নাম্বার করা না,
ঢাকা মেট্রো নাম্বার করা, এনি টাইম মালিকানা পরিবর্তন করতে পারবেন মাত্র 1,32,000 টাকায়, 32-এ ভাই।
1,32,000।
এই নেন ভাই, আরো স্পোর্টস বাইক আছে ভাই, এই যে দেখেন লঞ্চন জিপি ভাই, গরিবের r15।
স্পোর্টস লঞ্চন জিপি, হ্যাঁ, ডাবল এক্সেল,
দেখছেন ভাই, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, 2 লাখ টাকার বাইক দিব আজকে মাত্র 1 লাখ টাকার অনেক কমে, মাত্র 75-এ দিয়ে দিলাম।
1 লাখ টাকারও কমে,
নেন 75,000 টাকায় লঞ্চন জিপি ভাই, লঞ্চন জিপি ভাই, স্বপ্নের বাইক।
75-এ লনসিন জিপি।
এই যে দেখেন ভাই, এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা ভাই।
এটা নাম্বার কোন জায়গার ভাই? ঢাকা মেট্রো নাম্বার করা।
জি ভাই, ঢাকা মেট্রো নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিকানা নিয়ে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন, কারণ মালিক ঢাকাতেই আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ,
এই বাইকটা আজকে মাত্র 75-এ দিয়ে দিলাম ভাই।
75। আচ্ছা, তারপরে আর কে আর,
এই যে দেখেন এটা কি RKR ভাই, এটা কিন্তু আয়তনে কিন্তু SF এর থেকেও বড় গাড়ি।
হ্যাঁ,
দেখছেন ভাই, সবাই দেয় 1 লাখ 5,000 10,000, আমরা আজকে 1 লাখ টাকায় দিব ভাই।
1 লাখ টাকায়।
ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের RKR দিব ভাই, একবারে সুপার ফ্রেশ ভাই, নিবেন আর চালাবেন, ঠিক আছে। আজকে মাত্র 1 লক্ষ টাকায় ভাই, যান 98-তে দিলাম ভাই।
1 লাখ 95 করে দেন
ভাই SF এর ফিল পাইবেন তো, দেখছেন 1 লাখ 5,000 10,000 20,000-এর নিচে কেউ বিক্রি করতেছে ভাই?
পাইবো তো ভাই, দিয়ে দেন।
ভুইয়া মোটরস কিন্তু কমে বিক্রি করতেছে, কারণ ভুইয়া মোটরস কমে কিনতে পারছে ভাই, ঠিক না ভাই? FI engine কিন্তু এটা, কার্বোরেটর না, এটা FI, এটা 21-এর মডেল, ডাবল ডিস্ক CBS brake, এটা কিন্তু ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এটা আজকে মাত্র 98, জান দিলাম 95-তে দিলাম, ইতিহাস কাঁপানো রেটে দিলাম আজকে 95,000 টাকায় আর কি আর ভাই।
এটা এফআই সিবিএস ব্রেকিং সিস্টেম। 95-তে আর কে আর।
ভাই এটা কিন্তু আসলে যারা চিনে তারা নিবে, এটা কিন্তু SF এর থেকেও লম্বা অনেক বড়, একবারে ফুল SF এর ফিল পাইবেন। দেখেন এগুলো কিন্তু কোনো কিছু মোড করা না, জেনুইন গাড়ির মডেলই পাইছে এগুলা।
যা আছে।
আর এই যে বাইজার গ্লাসটা তো দেখতেই পারতেছেন ভাই, একবারে অনেক বড় একটা বাইজার গ্লাস এটা দেওয়া। তো এটা নিতে পারবেন মাত্র 95,000 টাকা। আর এই বাইকগুলো নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে কোথায় ভাই?
95। ভুইয়া মোটর
12-13 পালসার আজকে মাত্র 62,000 টাকা দিলাম, নেন 62-তে পালসার।
62,000-এ,
দেখবেন একবারে দেখছেন চকচক, একবারে চকচক, সেলফি স্টার্ট, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন, ঠিক আছে। বাইকটা কিন্তু ভাই পালসার মাত্র 62,000 টাকা, আজকে 60,000 টাকা দিলাম, নেন 60,000-এ পালসার
মাত্র 62,000। 60,000-এ লাল কালার পালসার, ফুল পাঠান।
ভাই, লাল কালার পালসার 60,000, মিটার টিটার সব রানিং ভাই। আজকে কিন্তু আরো পালসার পাইবেন, 58,000-এ পালসার পাইবেন, 60,000-এ পালসার পাইবেন, 50,000-এ পালসার পাবেন। এই যে পাশাপাশি 13-14 মডেল একটা পালসার আজকে মাত্র 72,000 টাকা, 70-এ দিলাম, জান 70-এ দিয়ে দিলাম।
72,000 টাকায়। 70-এ ঢাকা নাম্বার করা,
ঢাকা মেট্রো 10 বছরের নাম্বার ভাই, কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি।
কামরাঙ্গা ইঞ্জিনের,
প্লাস এই যে দেখেন ছোট একটা বাইক আছে, এই যে দেখেন ভাই, যারা 18 নিবে কারা, যারা নিবে কারা, digital number smart card, digital number smart card মাত্র 30,000 টাকায় দিয়ে দিলাম আজকে ভুইয়া মোটরস থেকে।
70,000 টাকায়। যারা digital number smart card 30,000-এ
30,000 টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক, অন টেস্টের দামে নাম্বার করা, যারা নিবে কারা ভাই।
যারা। জি,
এই যে আরেকটা যারা দিলাম, কি দেখছেন ভাই?
ঢাকার নাম্বার করা,
ঢাকা মেট্রো নাম্বার করা ভাই, সেলফেরটা টোকায় টোকায় সেলফি স্টার্ট।
সেলফেরটা।
এটা কিন্তু 58 সিরিয়ালের গাড়ি।
হুম
যে কেরিয়ার আমরা লাগাই দিব, ঠিক আছে, পিছনের যে কেরিয়ারটা, এই কেরিয়ারটা আমরা লাগাই দিব।
হ্যাঁ আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র আজকে মাত্র 45,000 টাকা।
45,000।
45-এ ভাই, গাড়ি আসছে মাত্র ওয়াশ হবে, ঠিক আছে ভাই।
যারা জি,
45-এ যারা ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা,
পাশাপাশি এই যে পালসার 60,000 টাকায়, 10 বছর 27 সাল পর্যন্ত পেপার, 27 সাল পর্যন্ত পেপার, 10 বছরের নাম্বার করা।
সাইডে 27 সাল পর্যন্ত পেপার।
টুকায় টুকায় স্টার্ট, ঠিক আছে ভাই, টোকায় টোকায় সেলফি স্টার্ট, 10 বছরের নাম্বার, মাত্র 60,000 টাকা।
টোকা টোকা সেলফ স্টার্ট।
আজকে যে ভাই এই চ্যানেলটা ভিডিও দেখে আইসা বলবে যে ভাই এই চ্যানেল ভিডিও দেখে আসছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ারও করছি, একটা স্ক্রিনশটও দিছি, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 58-তে দিয়ে দিব পালসার 135।
58,000 টাকায় পালসার 135। আচ্ছা, তারপরে আরেকটা
এই সে আরো একটা পালসার নেন 60,000 টাকায়, digital number, smart card, first party, এটাও টোকায় টোকায় সেলফি স্টার্ট, যান 58 দিলাম।
60,000-এ first party, 58-তে জোড়া
যেইটা নিবেন 58 পালসার, 58-তে পালসার দিছি, 50-এ পালসার দিছি, 60-এ পালসার দিছি, 70-এ পালসার দিছি, ইনশাল্লাহ 80-তেও দিমু।
পালসার, এটা নিল 58।
ভিডিও দেখতে থাকেন ভাই, ঠিক আছে ভাই।
80 তো আছে। আচ্ছা,
এই যে পাশাপাশি আরো কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে। এই যে যারা নিবে কারা ভাই, হোয়াইট কালার যারা ভাই, এই যে দেখেন সেলফের গাড়ি, সেলফের গাড়ি আজকে মাত্র 32,000 টাকায় ভাই, 32,000 টাকায় ভুইয়া মোটরসের সেলফ ডিস্কের বাইক দিতেছে ভাই।
যারা 32,000 টাকায়। হ্যাঁ,
ডিজিটাল মিটার, সেলফ ডিস্ক সবই আছে, নাই গিয়ে এরকম কিচ্ছু নাই এটাতে, ঠিক আছে ভাই। মাত্র 32,000 টাকা, আসলে ইনশাল্লাহ 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
32, 30,000-এ
কি কোন ভাই, জান দিলাম 30 দিলাম, বরাবরই দিলাম, ঠিক আছে ভাই।
বরাবরে 30,000। আচ্ছা,
36,000 টাকায় সিবিজেড এক্সট্রিম দিলাম, 36,000 টাকায় সিবিজেড এক্সট্রিম, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 10 বছরের পেপার, 10 বছরের পেপার।
36,000 সিবিজেড এক্সট্রিম, 10 বছর পেপার,
বেনেলি টিএনটি মাত্র 45,000 টাকায়, 45,000-এ বেনেলি টিএনটি।
45,000 টাকায় বেনেলি টিএনটি।
এই নেন 30-এ আরো একটা যারা সাদা না কালা নিবেন কোনটা বাইচা নেন দেখালন, 30,000 30,000, 30-এ যারা নিবে কারা, সাদাটাও 30 কালোটাও 30, নেন দিলাম।
যারা যেটা নেন, সাদাটা কালোটা যেটা নেন। তারপরে 45-এ বেনেলি, মাত্র 45,000 টাকায়,
45-এ বেনেলি, এই দেখেন কেওয়াই ব্র্যান্ডের বেনেলি 45,000 টাকায়, digital number, smart card, first party, Dhaka metro number করে 26 সাল পর্যন্ত পেপার, মাত্র 45,000 টাকা।
45,000 টাকা বেনেলি।
এই যে সেই ভাই CDI 100, Honda CDI 100, 10 বছরের নাম্বার করা, এটা আজকে মাত্র অফারের আজকে 35,000 টাকায় দিয়ে দিলাম।
CDI 100 35,000-এ
35-এ সিডিআই হুন্ডা 100, ঠিক আছে।
হুন্ডা 100
35-এ পাশাপাশি হিরো গ্লামার 10 বছরের নাম্বার, ঠিক আছে, আজকে মাত্র 45,000-এ, মাত্র 45,000 টাকা হিরো গ্লামার।
গ্লামার, 10 বছর নাম্বার, 45,000-এ গ্লামার।
এই সেই মেট্রো, টিভিএস এর মেট্রো আজকে মাত্র ভাই অফার রেটে ভাই, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ হলো।
টিভিএস এর মেট্রো। হুম
সেলফের টিভিএস স্টার সেলুরিং চাকা আজকে দিয়ে দিছি, জান দিছি তো
হুম হুম কত?
দেই নাই 30,000 দিয়ে নেন, 30-এ দিলাম নেন।
কত দিচ্ছেন? না দেন নাই তো। 30,000-এ টিভিএস এর
টিভিএস এর সেলফের গাড়ি, এলোরিং চাকা না ভাই, এটা অন টেস্ট।
সেলফের গাড়ি, নাম্বার করা, অন লিস্টে 30,000 টাকা।
30,000 টাকা। গাড়িতে কোনো টাঙ্কি লিক নাই, মাইর খাওয়া নাই, কোনো ঘষা মাজা নাই, ঠিক আছে? আইসা চালাবেন, ভাল লাগলে নিবেন ভাই। ভুইয়া মোটরস আসলে যে বাইক নিতে হবে এরকম তো না ভাই, বাইক পছন্দ হইতে হবে আপনার।
না।
পেপারস অনলাইন চেক দিয়ে নিতে পারবেন, গাড়ি চালা দেখে বুঝে নিতে পারবেন ভাই। বাইক না নেন অন্তত ঠান্ডার দিনে তো গরম চা খেয়ে যেতে পারেন ভাই, ঠিক না?
জি।
পাশাপাশি এই যে মেট্রো ইএস আছে একটা, দেখেন টিভিএস এর metro ES digital number, এটা ঢাকার নাম্বার প্লেটটা উঠায় নাই এখনো।
টিভিএস এর মেট্রো ইএস, Dhaka, Dhaka number. আচ্ছা,
এটা কিন্তু ভাই স্মার্ট কার্ড হাতে, tax token, smart card, first মালিকের আইডি কার্ড, স্ট্যাম্প সব আছে, এভরিথিং অল ওকে।
smart card, সেলফেরটা না?
সেলফের বাইক, এটা কিন্তু 18 মডেলটা, 18 মডেল।
ও 18 মডেল,
আজকে মাত্র 55,000 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
55,000-এ,
55-তে মেট্রো ভাই, অবিশ্বাস্য অফার। যান আজকে আরো 1000 কমাই দিলাম, 54,000, 53-তে দিলাম, নেন ভাই।
54-তে, 53-তে,
নিবে না কেন? ভুইয়া মোটরস কম দামে দিতেছে, সবকিছু দেখাই দিতেছে, বুঝাই দিতেছে, কোনো বাচ্চাই সিটাই তো করতেছে না ভাই।
না,
ভুইয়া মোটরস আজকে মাত্র 52,000 টাকায় দিল, চান 52,000-এ মেট্রো ইএস ডিজিটাল নাম্বার সেলফের গাড়ি মোটরস।
52,000-এ সেলফের গাড়ি।
আর ভুইয়া মোটরস আসতে হলে কিন্তু আপনাকে ভুইয়া মোটরসের লোকেশন জানতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, লোকেশনে কোথায় কিভাবে জানা নিতে পারবেন। কিংবা যদি কেউ না আসতে পারেন, ঘরে বসে কুরিয়ারে 10,000 টাকা বায়না করবেন, যে কোনো বাইক নিতে পারবেন ভাই। আর কি আর 10,000 বায়না দিয়ে নেন না ভাই, ডাবল ডিক্সের জিপি 10,000 দিয়ে নিয়ে নেন, SF 10,000 দিয়ে নিয়ে নেন, আমাদের কোনো প্রবলেম না ভাই।
হুম হুম
কারণ আমরা সবসময় 10,000 টাকা বায়না নিয়ে পুরো টেকনাফ থেকে তেতুলিয়া কুরিয়ার করে থাকি বাইক, ঠিক আছে? শুধু আপনার কুরিয়ার চার্জ যাবে 3,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই বাইকগুলা কিন্তু আমরা সবসময় বলে থাকি, বাইক আসবেন, চালাবেন, ভাল লাগলে তারপরে নেবেন, কোনো জোরমূলক ভাবে নিতে হবে না ভাই, ঠিক আছে ভাই? বাইক ভুইয়া মোটরসের বাইক, কারণ আরো যে শোরুমগুলো আপনি দেখবেন আমরা আশাবাদী, কারণ ওই শোরুমগুলো দেখলে কিন্তু আমাদের বাইকগুলো আপনি নেবেন। কারণ আপনি যদি দাম খোঁজেন তাহলে তো আপনি মান বালা পাইতেছেন না ভাই, ঠিক না ভাই?
হুম হুম
আপনি যদি সবই চান কম দামে তাহলে তো পাইবেন না ভাই। কাগজপত্রের একটা বিষয় আছে ভাই, ভালো জিনিসের একটা বিষয় আছে, ঠিক না?
হুম হুম
তো আশা করি বুঝতে পারবেন। তো এই বাইকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে নরসিংদী জেলা, পলাশ থানা, প্রাণ আরএফএল 1 নাম্বার গেট। প্লাস যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন তাহলে কিন্তু অবশ্যই ইজি লোকেশন নরসিংদী 5 মোড় এবং গাউসিয়া থেকে নরসিংদী 5 মোড়, মাধবদী বাস স্ট্যান্ড থেকে নরসিংদী 5 মোড়, ভৈরব, কিশোরগঞ্জ, মনোহরদী, ইটাখোলা যেইখান থেকে আসেন নরসিংদী 5 নম্বর। আর 5 নম্বর এসে সিএনজি লরি বললেই হবে, পলাশ জামালপুর গুদারাঘাট যাবো
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো বিদায় নেই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।